আমার কথা মতোই চলি, আমার যেটা মন চায় আমি সেটাই। আনকমন ফেসের জন্যই হয়তো বা কাজের সংখ্যা বেড়েছিল। আর
হ্যাঁ, যাই। আপু, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় সময় আপনার বেশ কিছু ছবি ভাইরাল হয় এবং অনেক উত্তাপ ছড়ায়, এই বিষয়টা একটু জানতে চাই।
আমি তো ছবি পোস্ট করে আমার ছবি তুলতে ভালো লাগে এর জন্য। তারপরে ভাইরাল যেটা হয় সেটা তো আপনাদের জন্য হয়, সেটা আপনারা ভালো বলতে পারবেন।
সেখানে তো অনেক ধরনের মন্তব্য হয় এবং নেগেটিভ মন্তব্যটা বেশি হয়, সেই বিষয়টা নিয়ে একটু জানতে চাই, কেমন ভাবে গ্রহণ করেন?
হ্যাঁ, এখন আমাদের আইডি তো পাবলিক, রাইট? সো কমেন্ট তো ওইরকমই হবে, তো পজিটিভ হবে, নেগেটিভ হবে, তো ওভারঅল থাকবে। So I have to face this.
আপনাকে বাসা বাড়ি থেকে অনেক স্বাধীনতা তাদের দেওয়া হয়, আপনি একটা ইন্টারভিউতে বলেছেন, সেই বিষয় সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
স্বাধীনতা বলতে actually I don't care about anyone. So আমি আমার কথা মতোই চলি, আমার যেটা মন চায় আমি সেটাই।
আচ্ছা, সামনে কি কাজ করছেন, কি কাজ নিয়ে ব্যস্ত আছেন যদি একটু বলতেন।
কাজ তো বেশ কয়েকটা করলাম, মাঝখানে হচ্ছে একটু অফ ছিল, আমি হচ্ছে স্টাডি নিয়ে বিজি ছিলাম। এখন স্টাডি মোটামুটি কমপ্লিট, তো এখন ফুললি ফোকাস ভাবে কাজ করব, যতগুলো কাজ পাবো সবগুলো করবো। আর সামনে খুব ভালো ভালো কিছু কাজ আসছে।
অনেক বেশি দেশের বাইরে ঘুরতে যাচ্ছেন, বেশ কিছুদিন যাবত দেখছি।
ঘুরতে যাওয়া হয় না, আমি লাস্ট টাইম যেটা গেছিলাম সেটা হচ্ছে শুটে, আর তার আগে ঘুরতে যাওয়া হয় না অনেকদিন যাবত, বাট নেক্সট মান্থ যাওয়ার ইচ্ছা আছে, let's see.
আচ্ছা, ঈদ আসলে আপনাকে সিনেমা হলে অনেকবার দেখা যায়, অনেক সিনেমা দেখেন আপনি। এই এবার ঈদে যে সিনেমাগুলো হয়েছে সেগুলো দেখেছেন কিনা, দেখলেও কেমন লেগেছে? বাংলা সিনেমা কিভাবে দেখেন আপনি?
ঈদে এবার একটাই সিনেমা দেখেছি last time, I forgot the name, but দেখেছি, ভালো ছিল।
রোহন ভাই,
নামটা শুনতে চাই আমরা।
কি কি যেন রিলিজ হয়েছে আমি তো ভুলে গেছি, ঈদ তো অনেক আগে চলে গেছে না, সো I forgot.
আপু, অনেকেই আপনার ফেস দেখে বলে যে আপনি ফরেন, অনেকেই মনে করে, এবং বাংলা উচ্চারণের ক্ষেত্রে একটু ভাঙা ভাঙা বাংলা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আমি জানি না এটা কেন বলে, আমি তো স্পষ্টভাবে বাংলা বলার ট্রাই করি, এখন যদি আমার ভেতর থেকে না আসে আমি কি বলবো। আর আমি বাংলাদেশি অরিজিন, আমার বাংলাদেশি, সো আমার ফ্যামিলি থেকে কেউ বাইরে বিলং করে না।
যারা আপনাকে রাশিয়ান রাশিয়ান বলে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
রাশিয়ান মেয়েরা এরকম হয় না দেখতে, আরো অনেক সুন্দর হয় দেখতে।
তা আপনি কি নিজেকে রাশিয়ান মেয়েদের থেকে কম সুন্দর মনে দাবি করছেন?
হ্যাঁ, আমি তো অনেক কম সুন্দর, বাইরে গেলে বোঝা যায় যে না আমার সৌন্দর্য কিছু না তাদের কাছে।
আরো সুন্দর হতে চান?
সুন্দর তো সবাই হতে চায়, বাট আলহামদুলিল্লাহ what I have,
যখন আপনাকে মানুষরা রাশিয়ান বলে বলে তখন এই জিনিসটা কিরকম উপভোগ করেন?
কিছুই মনে হয় না। লাইক বাঙালি বাঙালি বলবে, এটাই তো স্বাভাবিক। আর কে কি বললো, মানুষ তো মুখ থাকলে কথা বলবে, সো who cares.
আপু, আপনি এখন একটু কাজ কম করছেন, একটা সময় নিয়মিত কাজ করতেন, আপনি কি মনে করেন কিনা আপনার এই যে আনকমন ফেসের কারণে মিডিয়াতে আপনার কাজের সংখ্যা বেড়েছিল?
মেবি আনকমন ফেসের জন্যই হয়তো বা কাজের সংখ্যা বেড়েছিল, আর মাঝখানেও আমার কাজ কমে গেছে because I was busy with my studies. So study অনেক চাপ ছিল, ইন্টার্নশিপ কমপ্লিট করলাম, সো সবকিছু মিলিয়ে আপাতত সবকিছু কমপ্লিট। সো এখন আবার নিয়মিত দেখা যাবে।
আপনি তো বেশ কিছু নাটক করেছেন এবং বর্তমানে দেখা যাচ্ছে নাটক থেকে অনেকেই সিনেমায় শিফট করছে, সেক্ষেত্রে নাটকে পিছিয়ে গেছেন কেন এবং কাজ করছেন না কেন, বা সিনেমা যাওয়ার ইচ্ছা আছে কিনা?
আহ, নাটক, সিনেমা, তারপর ওয়েব সিরিজ, সবকিছু তো সময়ের দরকার। সো যেহেতু I was a student of pharmacy, so আমার ফার্মাসিটা কমপ্লিট করা দরকার ছিল, কিন্তু আমার ফ্যামিলির প্রেশার ছিল। সো আমি তাদের ইচ্ছা ফুলফিল করেছি, এখন আমি আমার ইচ্ছা ফুলফিল করতে পারবো। সো নাটক, সিনেমা, ওয়েব সিরিজ সবই করা হবে এখন।
আপনি বলেছিলেন যে মডেলিং এ অনেক বেশি টাকা ইনকাম করা যায় এবং ফটোশুট অনেক বেশি টাকা পাওয়া যায়। আসলে আহ, নাটক সিনেমা থেকে সেখানে বেশি টাকা কিভাবে পাওয়া যায় সেটি যদি এক্সপ্লেন করতেন।
ফটোশুটে লাইক সময় কম স্পেন্ড হয়, ড্রেস পরে জাস্ট ফটোশুট করলে হয়ে যায়। বাট একটা মুভিতে সিক্স মান্থস বা আরো লং টাইম শুট করতে হয়, তারপর একটা হচ্ছে গেট আপ নিতে হয়, তারপর ড্রামাতে হয় কি স্ক্রিপ্ট মুখস্থ করতে হয়, ডায়লগ ডেলিভারি দিতে হয়, অ্যাক্টিং করতে হয়। সো সবকিছু মিলে আর কি প্রেশার, আর টাকাও তুলনামূলক কম। সো আমার মনে হয় যে photoshoot is better.
Thank you, thank you, thank you, thank you.
আপু, একটা প্রশ্ন ছিল, মানে আহ,
আর আজান দিতেছে, আজান দিতেছে, শেষ করে দেন।
Okay okay okay,
Thank you আপু।
thank you.